আমি যদি সংক্ষেপে বলি, মানুষের মধ্যে অনেকগুলো উপাদান দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন, তার মধ্যে তিনটি বস্তু, তিনটি বিষয় আল্লাহ দান করেছেন। একটা হলো মানুষের সাথে তার নফস দিয়েছেন। কি দিয়েছেন? নফস। দ্বিতীয় নম্বর হলো আল্লাহ রব্বুল ইজ্জত আল জালাল মানুষকে আকল দিয়েছেন। কি দিয়েছেন? আকল দিয়েছেন। তিন নম্বর হলো আল্লাহ রব্বুল ইজ্জত আল জালাল মানুষকে কলব দিয়েছেন। কলব, নফস এর তরজামা আমরা যদি করি তাহলে বলতে পারি প্রবৃত্তি, কুপ্রবৃত্তি সুপ্রবৃত্তি যেভাবে বলি দুইটা অংশ, কিন্তু নফস চাহিদা, প্রবৃত্তি। আকল এর তরজমা আমরা বিবেক, বুদ্ধি এটা দিয়ে করতে পারি, যদিও আকলের অনেক বড় ব্যাখ্যা আছে। কলব মানে অন্তর, এটা আমরা জানি। প্রিয় হাজিরিন, এই তিনটে জিনিস মানুষের মধ্যে আছে কি নাই? মানুষের মধ্যে যে নফস আছে, এই নফস যে মানুষের মধ্যে আছে, এই নফসটা অন্য জীব জন্তুর মধ্যেও আছে। মানুষের কামনা, মানুষের প্রবৃত্তি, প্রবৃত্তির চাহিদা, এটা আছে কি নাই? এই প্রবৃত্তির চাহিদা যেমন মানুষের মধ্যে রয়েছে, জীবজন্তুর পশু পাখির মধ্যেও কি নফসের চাহিদা রয়েছে। এটাকে বলা হয় জৈবিক জীবন। এটাকে কি বলা হয়? জৈবিক জীবন। এরপরে দ্বিতীয় ধাপ হলো, এটা আছে মানুষের, মানুষের যে আকল দিয়েছেন আল্লাহ, যে বুদ্ধি দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, আকল দিয়েছেন, এই আকল অনুপাতে চলে যে সে বলে সে মানবিক জীবন, মানবিক জীবন। আর মানুষের কল্ব যেটা দিয়েছেন আল্লাহ, এই কল্বকে আল্লাহর মহব্বত ধারণ করা হয়, আল্লাহ নবীর আনুগত্য মহব্বত ধারণ করা হয়, এখানে ঈমান এবং তাকওয়া ধারণ করা হয়। এই কলবের চাহিদা মাফিক চলার নাম হলো ওহির জীবন বা ইমানি জীবন। এখন আসুন আমরা আমাদের জীবনটা কিভাবে, এই ধরেন দুই হাজার চব্বিশ সালটা কিংবা আমার জীবন থেকে যতটুকু সময় চলে গিয়েছে, এই জীবনটা আমি কিভাবে কাটালাম আর কিভাবে কাটানো উচিত, আমি যদি সংক্ষেপে বলি, আমাদের জীবনটাকে শুধু নফসানি জীবন হিসেবেই কাটিয়ে যাব, নাকি মানবিক জীবনে আসব, নাকি এর চেয়ে উপরে যাব? প্রিয় হাজেরিন, নফসানি জীবনের সারমর্ম হলো, মানুষের নফসানি জীবনের সারমর্ম হলো এই জীবনে খাও, পান করো, ফুর্তি করো, উপার্জন করো, ভোগ বিলাসিতায় মত্ত হও, শেষ। এটা হলো এই জীবনের চাহিদা, নফসি জীবনের চাহিদা। এবং এই জীবনের মধ্যে মানুষ এবং পশু দুইজন সমান। মানুষ এবং পশু কি সমান? কেন?
পশুও খায়, মানুষও খায়, পশুও পান করে, মানুষও পান করে, পশুও মলমূত্র ত্যাগ করে, মানুষও মলমূত্র ত্যাগ করে, পশুও ঘুমায়, মানুষও ঘুমায়, পশুও তাদের জৈবিক চাহিদা পূরণ করে, মানুষও তাদের জৈবিক চাহিদা পূরণ করে। তাহলে মানুষের মধ্যে পশুর মধ্যে এই জায়গায় কোনো পার্থক্য নেই, আছে নাকি? হ্যাঁ, খাওয়ার ধরনটা ভিন্ন হতে পারে, সিস্টেমটা ভিন্ন হতে পারে। হয়তো হয়তো একটা গরু চেয়ার টেবিলে বসে খাবে না, আপনি চেয়ার টেবিলে বসে খাচ্ছেন, সে হয়তো চেয়ার টেবিলে বসে খাবে না। হ্যাঁ, একটা বাঘ বা সিংহ সে একটা পশু শিকার করে, সে হয়তো এটাকে কেটে টুকরা টুকরো করে সুন্দর করে লবণ মশলা মাখিয়ে সে এটা ভুনা করে খাবে না, সে সরাসরি টাটকা টাটকা খেয়ে ফেলবে। আপনি এটাকে ভুনা করে ভাজি করে বিভিন্নভাবে প্রক্রিয়ায় কালা ভুনা সাদা ভুনা বিভিন্ন সিস্টেমে হয়তো আপনি খান, ও খেয়ে নেবে সরাসরি। কিন্তু খাচ্ছেন, দুইজনই খাচ্ছেন, খাওয়ার বিবেচনায় সমান, খাওয়ার প্রক্রিয়ার মধ্যে বেশ কম রয়েছে, এটা থাকতে পারে। খাওয়ার প্রক্রিয়ার মধ্যে বেশ কম, শুধু পশুর সাথে আপনার সাথে কেন, এক জাতির সাথে আর এক জাতির হতে পারে, এক দেশের মানুষের সাথে আর এক দেশের মানুষের খাবার তরিকা ভিন্ন হতে পারে, ঠিক কি না? কোনো এলাকার মানুষ মশলা বেশি খায়, কোনো এলাকার মানুষ মশলা কম খায়, একটু ঝোল বেশি খেতে পছন্দ করে, কেউ একটু শুকনা শুকনা খেতে, প্রক্রিয়া কিন্তু খাওয়ার বিবেচনায় সমান। এই খাওয়ার ঘুমানোর চাহিদা পূরণ করার নাম হলো কি? জৈবিক জীবন, ঠিক কি না? তো একজন মানুষের জীবনের যদি লক্ষ্য এটাই হয় যে খাও, ঘুমাও, পান করো, তার মধ্যে আর পশুর মধ্যে কোনো কি নাই, পার্থক্য নেই। আল্লাহ রাব্বুল ইজ্জত সূরা মুহাম্মাদের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু ইয়াতামাত্তাউনা ওয়া ইয়াকুলুনা কামা তাকুলুল আনআমু ওয়ান-নারু মাসওয়াল লাহুম। সূরা মুহাম্মাদে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু, যাদের ঈমান নাই, যারা কাফ কুফরি কাজে লিপ্ত, যাদের ঈমান নাই, আকীদা নাই, বিশ্বাস নেই আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি যাদের বিশ্বাস নেই, ইয়াতামাত্তাউনা, তারা এই দুনিয়ার জীবনটাকে একমাত্র ভোগের এবং বিলাসিতার জীবন হিসেবেই মেনে নিয়েছে, জীবন হিসেবেই তারা চলেছে। ওয়ায়াকুলুনা, তারা এই দুনিয়ার জীবনে খেতে থাকে, কামা তাকুলুল আনআম, যেমন চতুষ্পদ জন্তু খায় তারা এভাবে খেতে থাকে। ওয়ান্নারু মাসওয়াল্লাহুম জাহান্নাম, আগুন জাহান্নাম হলো তাদের ঠিকানা। তারা এই দুনিয়ার জীবনে খেতে থাকে, পশুর মতো খায়। পশুর মতো খায় কেন বলেছেন? পশু যে খায়, পশু এক একটা পশুর সামনে আরেকটা পশুকে জবাই করে দিয়েছে। ধরুন একটা গরু, তাই না? ওর খুব কাছাকাছি আরেকটা গরুকে জবাই করলো। ও দেখতেছে যে তার সামনে তার স্বজাতি একজন কি হয়ে গেছে, জবে হয়ে গিয়েছে, সে কিন্তু তার সামনে খাবার দেওয়া হয়েছে, সে দিব্যি খেতে আছে। তার কোনো টেনশন আছে, কোনো ফিকির আছে, এ বিষয়ে কোনো চিন্তা আছে?
তাহলে একজন মানুষ যদি দেখে তার সামনে জুলুম হচ্ছে, অন্যায় হচ্ছে, তার সামনে অবিচার হচ্ছে, আর সে খেতে থাকছে, আনন্দ ফুর্তি করছে, ওর মধ্যে আর ওই গরুটার মধ্যে কোনো পার্থক্য বোঝাতে পারছি না পারি নাই? পশু খায়, একটা পশু খায়, পশুকে নিজেরটা আর পরেরটা বিবেচনা করে খায়, ওর কাছে যেটা দেওয়া হয় সেটাও খায়, যেটা নাগালের মধ্যে পায় সেটাও খায়। গ্রাম বাংলায় আগে গরু লালন পালন হতো, এখন তো সব খামারের মধ্যে চলে গেছে। আগে গৃহস্থদের গরু থাকতো। হ্যাঁ, বড় গৃহস্থ কাকে বলে? বড় গৃহস্থ মানে হলো যার বিশাল বড় গোয়াল থাকবে, গোয়ালে বিশ ত্রিশটা গরু থাকবে, সেই হলো বড় গৃহস্থ, ঠিক না? তাহলে দেখা যাচ্ছে গৃহস্থের গরুর সাথে সাথে তার একটা একজন রাখাল থাকতো। রাখাল যখন নিয়ে যেত, দেখা যাচ্ছে কোনো একটা বেয়াড়া গরু থাকলে সে ঢুস মেরে অন্যের ক্ষেতের মধ্যে ঢুকে পড়েছে, খেতে ঢুকে খাওয়া শুরু করে দিয়েছে, ঠিক না? ওর কাছে কি এই বিবেচনা আছে যে এই ক্ষেতের মাল, এই ক্ষেতের জিনিস খাওয়া আমার জন্য হালাল না? তার কি ওই বিবেচনা আছে? তাহলে পশুর হালাল হারামের কি নাই? বিবেচনা নাই। যেই মানুষটা হালাল এবং হারামের মধ্যে পার্থক্য করে না, নিজেরটা খায় অন্যরটা খায়, হালালভাবে খায় হারামভাবে খায়, ওর মধ্যে আর ওই ছেড়ে দেওয়া গরুর মধ্যে কোনো পার্থক্য নাই। বুঝাতে পারছি? তাহলে আমি উদাহরণ দিলে অনেক উদাহরণ দিতে পারবো কোরআন এবং সুন্নাহ থেকে, ডিটেলসে যাচ্ছি না। বোঝানোর উদ্দেশ্য হলো মানুষের এই জীবনটা, যে জীবনটা শুধুমাত্র খাও, পান করো, উপার্জন করো, ভোগ বিলাসিতা লিপ্ত হও, ঘুমাও, ফুর্তি করো, ট্যুর করো, শুধুমাত্র এই জীবনটা আর পশুর জীবনের মধ্যে কোনো পার্থক্য নেই। অতএব অবশ্যই অবশ্যই আমাদের এই জীবন থেকে উপরে উঠতে হবে। দুর্ভাগ্যজনক হলো সত্য, পৃথিবীর অধিকাংশ মানুষই এই জৈবিক জীবনই পালন করে থাকে, পশুর জীবন নিয়েই সে মানে এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়। বুঝাতে পারছি? দ্বিতীয় নম্বর হলো হায়াতে ইনসানি, মানব জীবন, মানবিক জীবন। মানবিক জীবন, জাযাকাল্লাহু খাইরান। মানবিক জীবন বলে মানবিক জীবনে এসে মানবিক জীবন নিয়ন্ত্রণ করে হলো তার আকল, তার বিবেক, তার বুদ্ধি। মানুষের আকল, মানুষের বিবেক এ কথা বলে যে তুমি খাচ্ছ আরেকজন খাচ্ছে না, নিশ্চয়ই তুমি এটা সঠিক কাজ করো নাই। একজন সাধারণ বিবেকবান মানুষ এটা উপলব্ধি করতে পারে। অতএব সে যখন দেখে সে যখন দেখে সে আনন্দ ফুর্তি করছে, তার কাছে অর্থ রয়েছে, তার পাশের একজন কাতরাচ্ছে, অসহায়ত্ব, ঘরে খাবার নেই, চিকিৎসার জন্য টাকা নেই, ওই লোকটা তার প্রতি দয়া পরবশ হয়ে কি করে, কিছু অর্থ তাকে সাহায্য করে। এটাকে আমরা বলি মানবিক জীবন। এখানে মানুষ চিন্তা করে, আমি খাবো, আমার ভাইও খাবে, আমি চলবো, আমার ভাইও চলবে, আমি আমার জায়গায় উন্নতি করব, আমার ভাইও উন্নতি করব করবে। এটা হলো মানবিক জীবন। কিন্তু আমরা এই জায়গায় উন্নীত হতে পারি না, খুব কম মানুষ এই জায়গায় উন্নীত হয়, তাই না? কি মূর্খ কি শিক্ষিত সবাই এর মধ্যে সামিল, তাই না? একজন শিক্ষিত মানুষ তার ডিপার্টমেন্টে পদোন্নতির জন্য অনৈতিক কাজ করে এবং যখন দেখে তার কলিগ তার চেয়ে যোগ্যতায় বিচারের উপরে উঠে যাচ্ছে, তখন তাকে নামানোর জন্য, হেনস্থা করার জন্য যার পর নাই কাজ করে, ঠিক কিনা? তাহলে বোঝা গেল সে এখনো মানুষ হতে পারে নাই। সে হয়তো একাডেমিক কিছু সার্টিফিকেট সে পেয়েছে, হয়তো তার অনেক বড় ডিগ্রি রয়েছে, হয়তো সে ডক্টরেট কমপ্লিট করেছে, সে হয়তো অনেক বড় পদে আসীন রয়েছে, কিন্তু সে মানুষ হতে পারেনি, এখনো সে পশুর মানে কাতারে রয়ে গিয়েছে। কারণ একটা পশু যখন খায়, বিশেষ করে সব পশু না, কুকুরের উদাহরণ দিতে পারি, কুকুর যখন খায় তার সামনে একটা বিশাল বড় গরু, মরা গরু বা অন্য কোনো প্রাণী খাচ্ছে, সে হয়তো জানেও যে পুরাটা আমি খেয়ে শেষ করতে পারবো না, দশ ভাগের বিশ ভাগের এক ভাগও আমি খেয়ে শেষ করতে পারবো না, কিন্তু কুকুরটা কি করে দেখেছেন? কুকুরটা আর দুই দশটা কুকুর যখন আসে ঘেউ ঘেউ করে ওদেরকে তাড়িয়ে দিতে চায়, ঠিক কি না? বলে মানুষের স্বভাব যদি এমন হয়, সে অন্যকে সহ্য করতে পারে না, অন্যকে বরদাস্ত করতে পারে না, অন্যের দুখুল সে সহ্য করতে পারে না, অন্যকে তাড়িয়ে দিতে চায়, তাহলে বুঝে নিন সে এখনো কুকুরের জায়গা থেকে মানুষের জায়গায় উন্নত হতে পারে নাই। শুনতে খারাপ শোনা গেলেও বাস্তবতা সেটাই। আমি বুঝাতে পারছি প্রিয় হাজেরিন? এই জন্য পশুর জীবন থেকে ইনসানি জীবনে উন্নত হওয়া দ্বিতীয় ধাপ। এই ধাপ নিয়ন্ত্রণ করে হলো মানুষের আকল, এবং আল্লাহ রবুল ইজ্জত আল জালাল প্রত্যেকটা মানুষকে চলার জন্য আকল দিয়েছেন, জ্ঞান বুদ্ধি দিয়েছেন চলার জন্য। এজন্য আপনি দেখবেন একজন লেখাপড়া না জানা ব্যক্তি, সে হয়তো স্কুলের বারান্দায়ও যায় নাই কোনোদিন, সে একজন ডক্টরেট ধারী ব্যক্তির থেকেও দুনিয়া সম্পর্কে অনেক বিষয় ওয়াকিফহাল বেশি, সব ক্ষেত্রে না, কিছু কিছু জায়গায়, তাই না? দুনিয়া দেখবেন, দুনিয়ার অনেক কিছু সে আপনার চেয়ে ভালো বোঝে, আচ্ছা কি নেই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঘটনা বলি হাদিসের মধ্যে। সে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, মদিনায় গিয়ে দেখলেন মদিনায় তো খেজুর হতো, এখনো হয়। তো সেই সময় আনসাররা, মদিনাবাসীরা খেজুরের পরাগায়ন করতেন। পরাগায়ন অনেকে বোঝেন, হ্যাঁ, নর মাদি দুইটা ফুলের রেণু একটা একটার সাথে মিলানো। তো এই পরাগায়নের ফলে মানে খেজুর এর উৎপাদন বেশি হতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে বললেন যে এই কাজটা না করলে কি হয় না? সাহাবীরা বললেন যে জি হুজুর, আপনি যদি না করেন তাহলে আমরা এটা করব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পরামর্শ অনুযায়ী পরের বছর আর পরাগায়ন করে নাই। পরাগায়ন না করার ফলে দেখা গেল পরবর্তী বছর কি হয়েছে, খেজুরের উৎপাদন কমে গিয়েছে। বললেন ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার কথা শুনেছিলাম খেজুরের উৎপাদন করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সেন্টেন্স উল্লেখ করেছিলেন, আনতুম আ'লামু বিউমুরি দুনিয়াকুম, তোমাদের দুনিয়ার বিষয় তোমরা ভালো বলতে পারো, সুতরাং চাইলে করো। তাহলে এখান থেকে বোঝা গেল দুনিয়ার অনেক বিষয় অনেক জ্ঞানী মানুষের থেকে কম জানা মানুষ মানে তারা ভালো জানে। বুঝতে পারছি প্রিয় হাজিরিন? তো আমি বলছিলাম দ্বিতীয় ধাপের যেই মানুষের মানবিক জীবন, মানবিক জীবন, মানবতার গুণ থাকা চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও নবী হন নাই, কিন্তু উনি মানবিক ছিলেন, ঠিক কিনা? হ্যাঁ, হুম। আল্লাহ নবী নবুয়তি চল্লিশ বছর বয়সে পেয়েছেন, কিন্তু আল্লাহ তাকে গড়েছেন তো জন্মের আগের থেকেই গড়েছেন, ঠিক কিনা? এর মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? ধাপে ধাপে গড়েছেন। এই জন্য বুখারীর একেবারে শুরুতে হাদিসের মধ্যে রয়েছে, হয়তো অনেকে পড়েছেন, দৃষ্টিগোচর হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যখন ওহী প্রাপ্ত হলেন, ওহী প্রাপ্ত হয়ে যখন মা খাদিজার কাছে গেলেন, গিয়ে বললেন, খাদিজা আমার তো ভয় হয়, আমি আশঙ্কা করছি, ভয় পেয়ে গিয়েছি, যে দৃশ্য আমি দেখেছি তাতে আমার খুব ভয় লাগছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া আরদাহা, আল্লাহ দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় এই মহিলাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন। খাদিজা, মা খাদিজা বলেছিলেন, কাল্লাহ ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদান, কখনোই নয়, আপনি ভয় পাবেন না, আল্লাহ আপনাকে, আল্লাহর কসম করে বলি, তিনি আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না। ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তুঈনু আলা নাবাইবিল হাক্কি, আপনার মতো মানুষ লাঞ্ছিত হতে পারে না। মানবীয় যত ধরনের গুণাবলী আছে সব ধরনের গুণাবলী আপনার মধ্যে আল্লাহ দিয়েছেন।
ইন্নাকা লাতাসিলুর রাহিম, এক নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক আপনি সবসময় মজবুত রাখেন। ওয়া তাহমিলুল কাল্লা, মানুষের বোঝা আপনি বহন করেন। ওয়া তাকসিবুল মাদুমা, নিঃস্ব অসহায় মানুষের উপার্জনের ব্যবস্থা করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, কোনো কঠিন বিপদ আপদে আপনি সবার আগে এগিয়ে আসেন। এমন একজন মানবিক ব্যক্তিকে আল্লাহ কখনোই লাঞ্ছিত করতে পারে না। এজন্য আপনি দেখবেন যাদের মধ্যে মানবীয় গুণ আছে, ওরা যদি বেঈমানও হয়, তারা দুনিয়ার মধ্যে কিন্তু সুনামের সাথে মানুষ তাদেরকে স্মরণ করে। মানুষের মধ্যে ইমান নাই, কিন্তু মানবিক জীবনযাপন করার কারণে, অন্যের বিপদে এগিয়ে আসার কারণে তারা কিন্তু কি হয়ে থাকে, স্মরণীয় হয়ে থাকে। আখেরাতের হিস্সা তাদের নেই, ওটা অন্য কথা। কিন্তু যেহেতু মানবিক জীবন যাপন মানুষ দুনিয়াতেই করে, এর বদলা আল্লাহ তাকে দুনিয়াতেই দিয়ে দেন। প্রিয় হাজেরিন, আসুন সময় শেষের পথে তৃতীয় ধাপ। তাহলে দ্বিতীয় ধাপ, প্রত্যেকটা মানুষ আমাদের মানে মানবিক হওয়া চাই। আমাদের উপমহাদেশের প্রখ্যাত আলেম আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেন, কারো যদি পীর সাহেব হতে মনে চায় সে অমুক জায়গায় চলে যাও, অমুক খানকায় যাও। কারো যদি বড় মৌলানা হতে মনে চায় সে দেওবন্দ চলে যাও। কারো যদি মানুষ হওয়ার ইচ্ছা থাকে আমার এখানে আসো, আমি এখানে মানুষ হওয়ার টিপস দিই। এই জন্য ওনার সোহবাতে যারা ছিল, যারা ওনার সোহবাতে ছিল, তারা অন্যের হক ফাঁকি দিত না, তারা চুরি চামারি করতো না। এই সমস্ত বিষয়ে মানুষের হক, হুকুকুল ইবাদের ক্ষেত্রে, মানুষের হকের ক্ষেত্রে তারা সবচেয়ে বেশি সচেতন থাকতো। প্রিয় হাজরিন, তৃতীয় ধাপ যেটা আমাদের উদ্দেশ্য, মানবিক জীবন যাপন করা ভালো, কিন্তু যথেষ্ট নয়, বরং এর চেয়ে উপরে উঠে ইমানি জীবন যাপন করা চাই, ওহির জীবন যাপন করা চাই। কেননা মানুষের মানবিক জীবন বলতে আমরা যেটা বলে, মানুষের বিবেক বা আকল এটা নিয়ন্ত্রণ করে। আর মানুষের আকল কিন্তু সর্বে সর্বা নয়, মানুষের আকলের রেজাল্ট কিন্তু ভুল হয়। এই জন্য দশজন গবেষককে এক জায়গায় বসায় দিয়ে একটা বিষয় থিসিস বা চিন্তা করার জন্য বসিয়ে দেন, দেখবেন দশজনের কমপক্ষে দুই তিনটা মতামত হবে, ঠিক কিনা? তাহলে কয়েক ধরনের মতামত হওয়া প্রমাণ বহন করে মানুষের আকল এক ধরনের নয়। এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জত অল জালাল মানুষের ইমানি জিন্দেগি যাপন করার জন্য আল্লাহ রব্বুল ইজ্জত অল জালাল দুটো জিনিস দিয়েছেন, একটা হলো নবী দিয়েছেন, আর আল্লাহ রব্বুল ইজ্জত অল জালাল কিতাব দিয়েছেন, যেটাকে ওহী। অতএব আমাদের জীবনটা যেন ওহির মাধ্যমে পরিচালিত হয়, আমাদের জীবনটা যেন আল্লাহ নবীর রেসালাতের মাধ্যমে পরিচালিত হয়, আমাদের জীবনটা যেন ইমানি জিন্দেগি হয়। বুঝতে পারছি? একজন কবি সুন্দর বলেছেন, ফার্সি কবি খুব সুন্দর বলেছেন, হুম শনিদম কে মরদান রাহে খুদা দিলে দুশ্মনা হাম না করদন্দ তং তোরা কে মুয়াসসার সুদি মকাম কে বাদস্তানা তো খিলাফস্ত জং। আমি শুনেছি শনিদম কে মরদান রাহে খুদা, আল্লাহর রাস্তার পথিক যারা হয়, দিলে দুশ্মনা হাম না করদন্দ তং, দুশ্মনের অন্তরেও কষ্ট দেয় না। তোরা কে মুয়াসসার সুদি মাকাম, তুই কিভাবে তুই কিভাবে এই মাকাম অর্জন করবি? কে বা দোস্তানা তো খেলাফস্ত জং, তুই তো দোস্তদের সাথে বন্ধুদের সাথে ঝগড়ায় লেগে যাস। বলে আল্লাহর রাস্তার পথিক যারা হয় তারা দুশ্মনের অন্তরেও তো কষ্ট দিতে চায় না। তো এটাই হলো হ্যাঁ ইমানি জিন্দেগি। আমরা নামাজ পড়ছি ঠিকই, নামাজের পরিমাণ হয়তো বাড়তে পারে, রোজাদারের পরিমাণও হয়তো বাড়তে পারে, হজ এবং উমরায় জানেওয়ালার পরিমাণও বাড়তে পারে। উমরায় এখন আগে মানুষ হজ উমরায় যে পরিমাণ যেত এখন আরও বেশি যাচ্ছে। এখন বিশেষ করে উমরায় যাওয়ার মানুষের পরিমাণ অনেক বেশি বেড়ে গিয়েছে। এখানে একটা কথা বলে রাখি, গত কয়েক বছর আগে লিবিয়ার গ্র্যান্ড মুফতি একটা ফতোয়া দিয়েছিলেন। ফতোয়াটা হলো যে একবার হজ করেছো উমরা করেছো, দ্বিতীয়বার হজ উমরা করতে আসো না। এটা ওনার ব্যক্তিগত ফতোয়া। কেন বলেছিলেন? উনি যুক্তি দেখিয়েছিলেন যে তোমরা যে হজ উমরা করতে যাচ্ছ, নফল হজ এবং উমরা করতে যাচ্ছ, তোমরা যে টাকাগুলো ব্যয় করছো, এই টাকাগুলো দিয়ে সৌদি গভর্নমেন্ট বড় একটা অংশ তারা পাপাচারে খরচ করছে এবং পাপাচারে আসলেও খরচ করছে। গত কিছুদিন আগে বড় কনসার্ট হয়ে গিয়েছিল না, হ্যাঁ, আমেরিকা থেকে অন্য জায়গা থেকে নর্তকী এসে নাচিয়েছে না, তাহলে এই টাকাগুলোর কিছু অংশ সেখানেও ব্যয় হচ্ছে। তোমার নফল টাকাটা দিয়ে গান বাজনা এবং পাপাচারে খরচ করাটা নিশ্চয়ই অন্যায়। কাজেই ফরজ হজ এবং ওমরা করার গুণতর ফরজ না, ফরজ হজ আদায় করার পরে কি করো, এই টাকাগুলো গরিব, মিসকিন, অসহায়, মাজলুম এবং যে সমস্ত মানুষ মুসলমানরা মানবতার বিশেষ বিপন্ন, যেখানে মাজলুম নিপীড়িত, ওই সমস্ত এলাকার মানুষের পেছনে খরচ করো। তো আমার কথার সারমর্ম হলো যে ইমানি জিন্দেগি যাপন কিভাবে করব, এটার সারমর্ম হলো একটা হাদিসের মাধ্যমে আমি শেষ করে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, আল্লাহর জন্য কারোর সাথে শত্রুতা রাখে, আল্লাহর জন্য কিছু দান করে, আল্লাহর জন্য দান করা থেকে বিরত রাখে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে ঈমানকে কমপ্লিট করলো। তো এই জন্য ইমানি জিন্দেগির সবচেয়ে বড় পয়েন্ট হলো আপনার সকল কাজগুলো আল্লাহর জন্য হতে হবে। কার জন্য হতে হবে? আল্লাহর জন্য হতে হবে। দেখুন, এই যে আমরা নামাজ পড়তে এসেছি, নামাজের একটা বাহ্যিক রূপ আছে। নামাজের বাহ্যিক রূপটা আমি জাস্ট ব্যাখ্যা করার জন্য বলছি। নামাজের বাহ্যিক রূপটা কি? কিছু সময় দাঁড়ানো, এরপর রুকুতে যাওয়া, সেজদায় যাওয়া, আবার উঠা। এই উঠা বসা বাহ্যিকভাবে এটা একটা ব্যায়াম, শরীর চর্চা বাহ্যিকভাবে, ঠিক না?
বাহ্যিক রূপটা হলো শরীর চর্চার রূপ, কিন্তু আসলে কি এটা শরীর চর্চা? এটা আল্লাহর ইবাদত। আল্লাহর ইবাদতটা কখন হবে? সেটা আল্লাহর ইবাদতটা তখনই হবে যখন আপনি এই কাজটা করছেন আল্লাহর সন্তুষ্টির জন্য, তাই না? এই কাজটা আপনি করছেন যখন আল্লাহর নির্দেশিত নিয়ম অনুযায়ী নবীর তরিকা মতে, তখনই সেটা ইবাদত হবে, তাই না? একেবারে সকাল থেকে নিয়ে সুবে সাদেক থেকে নিয়ে আপনি সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকছেন, যেটাকে আমরা রোজা বলি। আপনি যদি এমনি না খেয়ে থাকেন, এখানে যদি কোনো গরজ বা উদ্দেশ্য না থাকে, এটাকে উপোস ছাড়া আর কিছু বলা যাবে না। আল্লাহ নবী বলেছেনও কিছু মানুষের উপোস থাকা ছাড়া আর কিচ্ছু নেই। তাহলে এটা তখনই, এটা ইমানি জিন্দেগির মধ্যে তখনই প্রবেশ করবে যখন এটার সাথে রাজায়ে মওলা, আল্লাহর সন্তুষ্টি যুক্ত হবে। অতএব আল্লাহ নবী যে কতগুলো হাদিসের মধ্যে বলেছেন, বলে কেউ যদি রমজানের রোজা রাখে আল্লাহর সন্তুষ্টির জন্য ঈমান অবস্থায়, কেউ যদি লাইলাতুল কদরে ইবাদত করে আল্লাহর সন্তুষ্টির জন্য ঈমান অবস্থায়, কেউ যদি কোরআন পড়ে আল্লাহর সন্তুষ্টির জন্য আর কিসের ঈমান অবস্থায়, মানে হাজ্জা লিল্লাহি, কেউ হজ করে আল্লাহর সন্তুষ্টির জন্য। তো ঈমানি জিন্দেগির যেই আপনি যা কিছু করুন না কেন, হালাল কাজ, বৈধ কাজ যেটাই করুন না কেন, হারাম কাজ তো করার সুযোগ নেই, সেটা হতে হবে কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। নামাজ হোক, রোজা হোক, জিহাদ হোক, যে কোনো ইবাদত। জিহাদের ময়দানে এক ব্যক্তি খুব তুমুলভাবে লড়তেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ বলছেন যে এ যে বীরত্ব দেখিয়েছে এর মতো বীর তো আর নাই, সে তো আমাদের অনেক কাজ করে দিয়েছে আজকে। আল্লাহ নবী বলে ইন্নাহু মিন আহলিন নার, সে জাহান্নামী। আল্লাহ নবী তাকে জাহান্নামী বলেছেন। কেন? সে আল্লাহ রসুলের, আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য জিহাদ করতে আসে নাই। কাজে আল্লাহ আল্লাহ রসুলের জন্য সন্তুষ্টির জন্য জিহাদ করতে না আসলে সে মারা গেলেও তার কোনো কি নাই, সওয়াব হবে না। তো এই জন্য আসুন আমরা আমাদের ইমানি জিন্দেগিতে উঠি, সব কিছু ইখলাস লিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য করি। এখানে আল্লাহ যে নির্দেশনা দিয়েছেন, নবী যে তরিকা বলেছেন, সেভাবে চলার চেষ্টা করি। তাহলে শেষ করে দিচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ ব্যক্তি, কোনো ব্যক্তি যদি জাহেলি যুগে ভালো কাজ করত, এরপরে ইসলাম গ্রহণ করলো, ইসলাম আনার কারণে, ইসলাম আনার বদৌলতে পেছনের যে ভালো কাজ করতো, ভালো কাজ মানে দান সৎকা করতো, পরোপকার করতো, তারপরে হলো সরাইখানা তৈরি করেছে, এইগুলো মানে যে কাজ করেছে ওইগুলো সহ আল্লাহ সব দিয়ে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য আসুন আমাদের সব কাজ মানবীয় কাজ করি কিংবা আমাদের জৈবিক কাজই করি, আমরা যে জৈবিক কাজ করি, খাই, পানাহার, ঘুমাই, আমাদের পরিবারের সাথে ঘুরি ফিরি, আনন্দ ফুর্তি করি, কিংবা মানবিক যে কাজগুলো, এই সবগুলো যদি ইমান দ্বারাই নিয়ন্ত্রিত হয়, ওহী দ্বারা নিয়ন্ত্রিত হয়, সবগুলোর মধ্যে সব।